দেখুন বিনা রোগে যদি মৃত্যু হয় এটা কি ভালো না খারাপ বা রোগে ভুগে মৃত্যু হলে এটা ভালো না খারাপ ভালো মৃত্যুর কী আলামত আছে এ বিষয়গুলো একটু শুনুন আমার আমি বর্ণনা করছি তাজেদারি মদিনা হজুরপুর নূর সাল আলি ও সাল্লাম সময়ে একজন সাহাবি এতেকাল করলেন তখন আরেকজন সাহাবি এসে বললেন আহ ওই লোকটির কপাল কতই না ভালো সে বিনা রোগী মারা গেল তখন রাসুল করিম সাল্লাহ সাল্লাম কী বলছেন শুনুন রাসুল করিম সাল্লাহ সাল্লাম তাকে ডেকে বললেন তোমার প্রতি আফসুস তুমি কি জানো না যদি আল্লাহ তালা কাউকে রোগে সুখে পরে তারপর আক্রান্ত করেন রোগে সুগে কাউকে যদি আক্রান্ত করেন তখন তার পাক রব্বুল আলমিন ক্ষমা করে দেন সোহানদি মত্তা ইমাম মালেক এই গ্রন্থের দ্বিতীয় খণ্ডের এক হাজার আটশো এক নাম্বার হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা রয়েছে সময় দর্শক শ্রোতা এখন কারো যদি রোগ হয় মারা যাওয়ার আগে পাক তার গুনা খাতা ক্ষমা করে দিতে পারেন আবার কেউ যদি হঠাৎ করে মারা যায় কোনো রোগ বেগ ছাড়া এটা পাকের হাতে তবে ভালো মৃত্যুর কিছু আলার মতো আছে এক নাম্বার হলো তার কালে মানসিভাবে মৃত্যুর সময়ে দুই নাম্বার হলো তার কপাল থেকে ঘাম বের হয়ে আসবে সুবহানুল্লাহ লহ আউ দৌদ শরীফের হাতে শরীফে কিন্তু এসেছে আর এরপরে জুমার রাতেও তার এন্তেকাল হতে পারে দিনে বা জুমার রাতে বা দিনে এতেকাল হতে পারে এটা, এটা ভালো মৃত্যুর আলামত এরপর শহীদ হলে যুদ্ধ করতে করতে যদি কেউ মারা যায় এটাও একটি ভালো মৃত্যুর আলামত আবার প্লেগ রোগে যদি মারা যায় হাদি শরীফ তারা এটাও স্বীকৃত এবং দেওয়াল দশে যদি মারা যায় এগুলো কিন্তু ভালো মৃত্যু আলামত সুতরাং কে কে জান্নাত পাবে কে পাবে না এটা কার কাছে সম্পূর্ণ আল্লাহ রব্বুল আলমিনের কাছে কারও কাছেই কিন্তু এটা সেও নয় হঠাৎ করে কেউ মারা গেলেই সে যে তার ভাগ্য যে ভালো বিষয়টা এমন নয় হয়তোবা তার গুণাঘাতা মাফ হবে না হয়তোবা সে যাহার নামে কিছুকাল পড়তে হবে আর যে দুনিয়াতে একটু কষ্ট করে গেল রোগ সুখে ভুগে হ্যাঁ গেলো আল্লাহ পাক হয়তো তার গুনাকাতাগুলো দুনিয়াতে শেষ করে দিবেন নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন আর খারাপ মৃত্যুর কিছু আলামত আছে খারাপ মৃত্যুর আলামত হলো তারকে কালেমা পরানো যাবে না এবং সে পায়খানা প্রস্রাব করে দিতে পারে এমনটা হতে পারে সমাজ শয়তান তাকে ধোকা দিতে পারে তাহলে এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা প্রয়োজন অন্য মমিন মুসফাইকে জানাতে এই বিষয়গুলো জানিয়ে দিন মনে রাখবেন যদি কারো রোগ হয় জ্বর হয় বা কোনো রকম তার শরীরের বিভিন্ন রকম রোগ সুখ বাসাবাদে মনে করবেন এটা তার জন্য রহমত তার মাফের ও শিলা হয়ে যায় এই জন্য রোগ হলে জ্বর হলে যে এগুলো খারাপ হয়ে যায় বিষয়টা কিন্তু এমন নয় আমাদের কিন্তু অনেকেই ভুল বুঝে থাকে আল্লাপাক আমাদেরকে রহমতের ভিতরে রাখুন ভালোর ভিতরে রাখুন অন্য মোমো মোমো সবাইকে জানাতে শেয়ার করে দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরক